/তানিয়া/, কই তুমি? আমি অফিসে গেলাম।
হ্যাঁ যাও, ঠিকঠাক ভাবে যেও। এই নাও তোমার দুপুরের খাবার,
ঠিক আছে,
টাইম মতো খেয়ে নিও।
ওকে, তুমিও সাবধানে থেকো। হ্যাঁ, ভালো থেকো।
তুমি পৌঁছে কল দিও।
ওকে। /তানিয়া/, এই /তানিয়া/, এই কোথায় তুমি?
হ্যাঁ তুমি আসছো, আসো।
হ্যাঁ,
কি ব্যাপার, তোমাকে এত ক্লান্ত লাগছে যে?
মনটা ভালো না।
আচ্ছা আগে হাত মুখ ধুয়ে আসো, তারপরে শুনবো।
আচ্ছা ঠিক আছে।
এই নাও। আচ্ছা এত দেরি করে আসলে কেন, কি হয়েছে?
আমার আগের চাকরিটা নাই, তাই নতুন একটা চাকরি খুঁজতেছি, এর জন্য দেরি হয়েছে।
এমন কি হয়েছে, চাকরিটা কেন চলে গেল?
আরে কোম্পানি অনেক লসে আছে, তাই তারা কোম্পানিটা বন্ধ করে দিছে।
এখন কি হবে? মাস শেষে ঘর ভাড়া, দোকান বিল।
দেখি কিছু একটা করতে হবে। আচ্ছা, অনেক ক্ষুধা লাগছে, খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আনতেছি।
এই নাও বাজার।
ঠিক আছে, বসো। কি হলো, কোনো কিছু ব্যবস্থা কি হলো?
না, এখনো কোনো ব্যবস্থা করতে পারিনি।
কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, এখন বের হব, দেখি কিছু একটা করা যায় কিনা।
এখনই কি যাবা?
হ্যাঁ, এখনই যাব, চলি।
ঠিক আছে, সাবধানে যেও,
আচ্ছা ঠিক আছে।
দেখে যেও।
রুবেল, রুবেল বাসায় আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুবেল বাসায়?
না কাকা, সে তো বাসায় নাই, আসেন ভিতরে আসেন।
না, ভিতরে যাবো না। আজকে মাসের 10 তারিখ, ভাড়াটা দেওয়ার লাগে।
ইয়ে কাকা, আমার স্বামীর চাকরিটা নাই, তাই এই মাসে ভাড়াটাও দিতে পারি নাই।
চাকরি না থাকলে ভাড়া দিবেন কিভাবে?
ও গেছে চাকরির খোঁজে, কিছু একটা ব্যবস্থা করতে পারলেই ও ভাড়াটা দিয়ে দেবে।
ঠিক আছে, তাহলে আজকে আসি।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ভাই, মাসের তো 12 তারিখ হয়ে গেল, এই মাসে তো টাকাটা দিলেন না।
ভাই, আমার চাকরিটা চলে গেছে, আর কিছুটা দিন অপেক্ষা করেন, যেভাবে হোক আপনার টাকাটা আমি ব্যবস্থা করে দিয়ে দেব।
ঠিক আছে ভাই, তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। তা তোমার কি অবস্থা? তা আমার টাকার ব্যবস্থা করছো?
না কাকা, এখনো কোনো টাকার ব্যবস্থা করতে পারিনি।
2 মাস হয়ে গেছে, তুমি এখনো টাকার ব্যবস্থা করতে পারো নাই। তোমার আমি 7 দিন সময় দিয়ে গেলাম, এর মধ্যে আমার টাকা সব পরিশোধ করবা।
কাকা আর কয়টা দিন সময় দেন।
না, আমি আর সময় দিতে পারলাম না। এক সপ্তাহের মধ্যে না দিতে পারলে আমি অন্য ব্যবস্থা নিব।
কাকা কাকা একটু শুনেন।
ভাই আপনারা তো পাই না, দোকানেও যান না।
ভাই টাকার ব্যবস্থাটা করতে পারিনি, এর লেগা যাই না।
ভাই আমার ছোট দোকান, চালান কম, এক সপ্তাহের ভিতরে টাকাটা দিবেন ভাই, না দিলে বিচার ডাকবো।
ভাই আর অল্প কটা দিন সময় দেন।
এর বেশি একদিনও সময় দিতে পারুম না।
কি যে করি,
কি হলো, চুপচাপ বসে আছো যে?
দোকানদার টাকার জন্য চাপ দিছে, তাছাড়া বাড়িওয়ালাও।
কাজ কামের কোনো কিছু কি হলো?
না, কোনো ব্যবস্থা তো করতে পারলাম না।
ঠিক আছে, এখন আর চিন্তা করে কি হবে, তুমি একটু ঘুমাও, সকাল হোক আবার চেষ্টা করো।
ঘুম তো আসে না। দোকানদার এক সপ্তাহ টাইম দিছে, দোকানদার বলছে এক সপ্তাহের মধ্যে টাকা না দিলে বিচার ডাকবো।
কি বলো, তাহলে তো আমাদের আর মান সম্মান থাকবে না।
দেখি কালকে একটা ব্যবস্থা করব। তুমি শুয়ে পড়ো।
ওরে ভাই, আমার ব্যাগ লয়ে গেল, ভাই আমার ব্যাগ লয়ে গেল গা, ভাই আমার ক্যামেরা লয়ে গেল ভাই, ভাই আমার ব্যাগ আনার দরকার।
ভাই ভাই আমি চুপ না ভাই, ভাই ভাই আমি ভাই
মাইরেন না ভাই, মাইরেন না, রাখেন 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 ভাই, মাইরেন না, মাইরেন না, ভাই ওনারা আপনারা মাইরেন না, মাইরেন না, রাখেন রাখেন।
ভাই আমার বাঁচান ভাই, ভাই বাঁচান ভাই, ভাই আমার বাঁচান ভাই, ভাই
আমি ওনাকে চিনি, আপনারা যান, আমি দেখতেছি। হ্যাঁ
ভাই আমার বাঁচান
বসেন, আপনি বসেন, আমি দেখতেছি।
ভাই।
বসেন, এখানে ছায়া বসেন। ভাই, আপনি তো ভালো মানুষ, ভালো একটা কোম্পানিতে চাকরি করতেন, আজ আপনার এই অবস্থা কি?
ভাই, আমি আগে যে কোম্পানিতে চাকরি করতাম সেই কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। তাছাড়া অনেক জায়গায় চাকরি খুঁজছি ভাই, কোন জায়গায় চাকরি পাই নাই। আবার এর মধ্যে ঘর ভাড়া, দোকান বিল কিছু দিতে পারি না, নিরুপায় হয়ে ভাই এই কাজটা করছি ভাই।
আমি বুঝতে পারি নাই তুমি এত ভালো মানুষ। ভাই শুনলেন তো, উনি একজন ভালো মানুষ, অভাবে পড়ে এই কাজটা করেছে। ওই যে কথায় বলে না, অভাবে স্বভাব নষ্ট। এই নেন ভাই আপনার ব্যাগ, দেখেন ঠিক আছে কিনা।
কিছু মনে করো না, দেখি।
দেখেন দেখেন, ঠিক আছে ভাই। আচ্ছা তাহলে আপনি এখন যান।
সরি ভাই, মাফ করে দিয়েন ভাই।
আচ্ছা, মনে কিছু করো না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, চলেন আপনাকে এক ডাক্তার কাছে নিয়ে যাই, তারপর সব কথা শুনবো, তারপর দেখি কি করা যায়।
না ভাই, ডাক্তার নেওয়া লাগবে না।
চলেন চলেন চলেন, উঠেন উঠেন।